আস্তে করে তারা কিন্তু মাঠে প্রবেশ করলেন। আমরা দেখতে পাচ্ছি ফিল্ডারদের সাজানো হচ্ছে। প্রথম ওভারটা কিন্তু জসপ্রীত বুমরার হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রথম ওভারটা জসপ্রীত বুমরার হাতে তুলে দেওয়া হচ্ছে। দারুণ, প্রথম ওভারটা জসপ্রীত বুমরার হাতে। সো সবাইকে রিকোয়েস্ট করছি প্রিয় ভাই যারা আছেন আমাদের সাথে যুক্ত হয়ে অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন আশা করি। দারুণ একটা ম্যাচ আমরা এনজয় করতে চলেছি। ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের তানজিদ তামিম এবং সাইফ হাসান মাঠে নেমেছেন, ফিল্ডারদের সাজানো হচ্ছে। সাইফ হাসানকে দেখতে পাচ্ছি ইতোমধ্যে তারা মাঠে চলে এসেছেন। সো প্রথম বলটা ফেস করবেন, প্রথম বলটা প্রথম বলটা ফেস করবেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমকে দেখতে পাচ্ছি। সো খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। জসপ্রীত বুমরাকে আমরা দেখতে পাচ্ছি। আর জসপ্রীত বুমরাকে এই মুহূর্তে লক্ষ্য করছি, যিনি রয়েছেন অবশ্যই তার বোলিং প্রান্তে। এখনও কিন্তু লক্ষ্য করছি আজের ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি এখনও, হ্যাঁ খেলাটা শুরু হয়ে যাবে যেহেতু ফিল্ডারদের সাজানো হচ্ছে, এখনও আম্পায়ার অনুমতি দেননি। প্রথম ওভারটা সম্ভবত হার্দিক পান্ডিয়াকেই আমি দেখতে পাচ্ছি। প্রথম ওভারটা হার্দিক পান্ডিয়ার হাতে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। জিটিআর ব্রাদার্স খেলা শুরু হয়ে যাচ্ছে। সো আর অপেক্ষা নয়, প্রথম ওভারটা হার্দিক পান্ডিয়ার হাতে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ডিয়ার ব্রাদার্স যারা যুক্ত হলেন আমাদের সাথে, কাইন্ডলি অবশ্যই লাইকটা করে দেবেন আশা করি। নিশ্চিতভাবে একটি দারুণ ম্যাচ আমরা এনজয় করতে চলেছি। প্রথম বলটা করলেন অফ স্টাম্পের বাইরের বল, কাভার ড্রাইভ সরাসরি চলে যাচ্ছে সীমানার বাইরে চারটি রানের জন্য। চমৎকার, কিন্তু সীমানার কাছাকাছি জায়গা থেকে শেষ পর্যন্ত কুড়িয়ে আনা হলো। ততক্ষণে দু ব্যাটসম্যান দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন, মাফ করবেন তিনটি রানের জন্য। ও my goodness, তিনটি রানের জন্য প্রান্ত বদল করলেন। স্ট্রাইক প্রান্তে চলে গেছেন তানজিদ হাসান তামিম। জাস্ট নর্মাল একটা ক্রিকেট উপহার দিতে হবে, উইকেটগুলো হারানো যাবে না, নিয়মিত সিঙ্গেলস নিতে হবে, মাঝে মাঝে ছক্কা হাঁকাতে হবে, তাহলেই কিন্তু ভাই ম্যাচটা অবশ্যই হারতে হবে না ইনশাল্লাহ। যাচ্ছেন যাচ্ছেন হার্দিক পান্ডিয়া, আবার দ্বিতীয় দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য প্রস্তুত আছেন ব্যাটসম্যান তানজিদ তামিম। তানজিদ তামিমকে দেখতে পাচ্ছি। তানজিদ তামিম তিনি অবশ্য গত ম্যাচে দারুণ খেলেছিলেন, দারুণ খেলেছিল তানজিদ তামিম। সাইফ হাসান চমৎকার খেলেছিলেন।
সো হার্দিক পান্ডিয়া যাচ্ছেন ওভারে দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। সবাইকে অনুরোধ করছি লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন। ওভারের পরবর্তী বলটা, পরবর্তী বল এবারে কিন্তু ছোট্ট করে মি, ও my goodness, ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ, অসাধারণ। বসে নেই, একটা একটা সিঙ্গেলস নিচ্ছেন, বাউন্ডারি যেহেতু মারা যাচ্ছে না, সো একটা একটা সিঙ্গেলস নিতে তো আর কোনো সমস্যা নেই, সেটাই হচ্ছে অসাধারণ। রিয়েলি এভাবেই অবশ্যই এগিয়ে যেতে হবে। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক প্রান্তে সাইফ হাসান, স্ট্রাইক প্রান্তে সাইফ হাসান এক বল থেকে তিনটা রান নিয়েছেন। যাচ্ছেন হার্দিক পান্ডিয়া, প্রস্তুত আছেন ব্যাটসম্যান সাইফ হাসান। একশো আঠারো বল থেকে একশো পঁয়ষট্টিটা রানের প্রয়োজন। দৌড় শুরু করেছেন, রাউন্ড the উইকেটে এসে বল করলেন, এবারে অফ স্টাম্পের বল ছোট্ট করে অবশ্য ডিফেন্স করবার চেষ্টা, রান পাবেন না অবশ্য আরও একটি ডট বল। প্রিয় দর্শক ভাই বন্ধু, সবাইকে রিকোয়েস্ট করছি এখনও যারা লাইক দেননি দয়া করে লাইক বাটনটায় প্রেস করে দেবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করছি। এদিকে যাচ্ছেন হার্দিক পান্ডিয়া ওভারের চতুর্থ আবার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। প্রত্যেকটা ওভারে সাতটা আটটা করে রান নিলেই হবে, ছয় সাত আট এইভাবে। হার্দিক পান্ডিয়া ওভারের চতুর্থ আবার বলটা করবেন, প্রস্তুত সাইফ হাসান। এবারে অফ স্টাম্পের উপরে ছোট্ট করে বাধ্য হলেন ডিফেন্স করতে সাইফ হাসান, ডিফেন্স করতে, সো রান পাবেন না অবশ্য আরও একটি ডট বল। হার্দিক পান্ডিয়া চমৎকার একজন প্লেয়ার, ব্যাট বল দুইটা জায়গাতেই তার যথেষ্ট দখল আছে। জসপ্রীত বুমরাহ খুব ভালো মানের একজন পেসার, এই দুজনই মূলত তাদের ভালো পেসার। শিভাম দুবেও অবশ্যই পেস বোলিং করবেন। যাচ্ছেন হার্দিক পান্ডিয়া ওভারের পঞ্চম বলটি করবার জন্য, এদিকে প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। সাইফ হাসান যাচ্ছেন হার্দিক পান্ডিয়া, বল করলেন, এবারে কিন্তু মিডল স্টাম্পের উপরে ছোট্ট করে ডিফেন্স করলেন বোলার হার্দিক পান্ডিয়া, নিজেই কুড়িয়ে নিয়েছেন, আর রান অবশ্য পাবেন না, আরও একটি ডট বল। ব্যাপার নয় মিস্টার সাইফ হাসান, আমরা টেনশন করছি না। ছোট্ট ছোট্ট করে ডিফেন্স করে তিনি দর্শকদের সান্ত্বনা দিলেন যে টেনশন করেন না, আমি আছি। অসাধারণ। বলগুলো কঠিন আসলে, খারাপ আসলে সেগুলো ডিফেন্স করবেন, এবং বাজে বল আসলে সেগুলোকে অবশ্যই ছক্কায় বা বাউন্ডারিতে পরিণত করতে হবে। যাচ্ছেন হার্দিক পান্ডিয়া ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত সাইফ হাসান। সাইফ হাসান উইকেট দেওয়া যাবে না অবশ্যই। বল করলেন এবারে অবশ্য মিডল স্টাম্পের বল, চমৎকার ডিফেন্স করলেন, রান পাবেন না। দারুণ একটি ওভার, উইকেট হারায়নি। অনেকে বলবেন যে ভাই মাত্র চারটা রান তবুও দারুণ বললেন। দেখেন ভাই, হয়তো শেষ বলটায় একটা বাউন্ডারি মারতে গিয়ে আউট হয়ে গেল, সেটা কিন্তু বাজে হতো। সো হার্দিক পান্ডিয়ার ওভারটা একেবারে উইকেট টু উইকেট বল করছেন, যে কারণে সাইফ হাসান তিনি বেশিরভাগ বলগুলোই ডিফেন্স করতে বাধ্য হয়েছেন। এটা একেবারে নেগেটিভ নয়। আপনি যদি উইকেট না হারান অবশ্যই একটা সময়ে অনেক কিছু হতে পারে, দশটা ওভারে একশো দশ বিশ রান হয়ে যায়। সো আশা করছি আশা করছি দ্বিতীয় ওভারটির খেলা শুরু হয়ে যাবে। কাকে নিয়ে আসা হবে, তবে অবশ্যই আর জাসপ্রীত বুমরাকে একটুখানি দেখে শুনে খেলতে হবে। তানজিদ তামিম এক বল থেকে একটি রান, সাইফ হাসান পাঁচ বল থেকে তিনটা রান। তবে বাংলাদেশ দল যদি প্রত্যেকটা ওভারে সাতটা আটটা করেও রান নিতে থাকে, ছয়টা পাঁচটা সাতটা, এবং উইকেট যদি না হারায় দারুণ কিছু হতে পারে। যাচ্ছে ওভারের জাসপ্রীত বুমরা বল করলেন এবারে কিন্তু ও my goodness, একেবারে মোস্তাফিজের মতো বল করলেন, অনেকটা কাটার বলা যায়। বলটা মিডল স্টাম্পে পড়ে এতটাই বাঁক নিয়ে বেরিয়ে গেল যে চাইলে আম্পায়ার হোয়াইট কল করতে পারতেন, বাট শুরুর দিকে অবশ্য তানজিদ তামিমের প্লেয়িং জোনের মধ্যে ছিল, যে কারণে আম্পায়ার এটাকে অবশ্য হোয়াইট কল করেননি। সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কাইন্ডলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। এই মুহূর্তে অবশ্যই একটা করে লাইক দেবেন। যাচ্ছেন জাসপ্রীত বুমরা, এবারে কিন্তু এবারে ক্যাচ হয়ে গেল, প্রথম উইকেটের পতন, প্রথম উইকেটের পতন। তানজিদ তামিম, আপনি এটা কোনো কাজ করলেন? বুঝে উঠতে পারেননি। তিনি আড়াআড়ি বল করেন, এটা আপনার জানা থাকার কথা। তুলে মারতে যাবেন নাকি যাবেন না, মানে কনফিউশনে পড়ে গেলেন এই তানজিদ তামিম। আপনি কাজটা ঠিক করলেন ভাই? শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে সাইফ হাসান একটুখানি দেখে খেলবার চেষ্টা, আপনি আউট হয়ে গেলেন, দলের উপরে চাপ বেড়ে গেল। এখন তো পারভেজ হোসেন ইমন আসবেন, পারভেজ হোসেন ইমনের আবার অন্য সমস্যা আছে, তিনি এসেই মারতে থাকেন, কোনটা আউট হয়ে গেল, বোল্ড হয়ে গেলেন না কি হয়ে গেলেন তার অত খেয়াল থাকে না, অতটা দায়িত্ব নিয়ে তিনি খেলতে পছন্দ করেন না। মাঠে নামবেন, চার ছয় হাঁকাবেন, এটাই তার কাজ। তো এখন তো দল আরও বিপদে পড়ে গেল। শুরুতেই একটা উইকেটের পতন আমরা দেখতে পাচ্ছি। পারভেজ হোসেন ইমন তিনি ইতোমধ্যে মাঠে প্রবেশ করলেন। সো জসপ্রীত বুমরা প্রথম ওভারেই তিনি কিন্তু সফল সফল হলেন, চারটা রান একটা উইকেটের বিনিময়ে অবশ্য বাংলাদেশ দল। পারভেজ হোসেন ইমনকে কিন্তু দায়িত্ব নিতে হবে ভাই, অবশ্যই দায়িত্ব নিতে হবে। সো জসপ্রীত বুমরা ওভারের তিন নম্বর বলটা করবেন। প্রস্তুত পারভেজ হোসেন ইমন যাচ্ছেন রাউন্ড the wicket এসে এবারে কিন্তু যেন আরও একটা মোস্তাফিজ, এত বল তিনি টার্ন কিভাবে করান, এতটা সুইং তিনি কিভাবে করান, বল মিডিল অথবা মিডিল স্টাম্প অথবা লেগ স্টাম্পে পড়ে বলটা অনেকটা বাঁক নিয়ে অফ স্টাম্প দিয়ে বেরিয়ে যায়, অনেকটা আমাদের মোস্তাফিজ যেমন বলটা করে না, অনেকটা ঠিক ওই টাইপের। রিয়েলি চমৎকার বল করছেন জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা দেখেন, জসপ্রীত বুমরার বলগুলো খেলা আসলেই কষ্টকর। তো সেক্ষেত্রে চাইলে তো আপনারা হার্দিক পান্ডিয়ার অবশ্য পরবর্তী ball wide plus four, wide plus four, yes wide plus four, মোট পাঁচ রান, দলীয় রান নয় হয়ে গেছে, উইকেট কিপার ধরতে পারেনি। দারুণ বোনাস সূত্রে কিন্তু রান চলে আসলো, বোনাস সূত্রে একটা দুর্দান্ত রান এই মুহূর্তে ডিয়ার ব্রাদার চলে এসেছে। জসপ্রীত বুমরা এক্ষেত্রে বোলার। শুরুতেই বাংলাদেশ দল একটা উইকেট হারিয়ে এই মুহূর্তে একটুখানি বিপদে পড়ে গেছে। সো নয়টা রান এক উইকেটের বিনিময়ে ওয়াইড প্লাস ফোর হয়েছে। ওভারে পরবর্তী বল প্রস্তুত পারভেজ হোসেন ইমন, এবারে কিন্তু ও my goodness, leg স্টাম্পে পড়ে বলটা অফ দিয়ে বেরিয়ে যায়। কি বলবো, শেন ওয়ার্নের কথা মনে পড়ে যাচ্ছে, যেভাবে বল তিনি টার্ন করাতে পারতেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবশ্য জসপ্রীত বুমরা বলগুলোকে খুবই খুবই তিনি কিন্তু অবশ্য সুইং করাতে পারেন, মানে এতটাই সুইং করান, মানে আনবিলিভেবল, রিয়েলি আনবিলিভেবল। বুমরা যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এদিকে অপ্রস্তুত ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন, ইমনকে বলি ওর বলে তোমার কোনো রানই নিতে হবে না, ছেড়ে দাও। এবার কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে ডিফেন্স করলেন, রান পাবেন না, আরও একটি ডট বল। তবে পারভেজ হোসেন ইমনের জন্য এই জসপ্রীত বুমরা আরও বেশি ভয়ঙ্কর, তিনি আড়াআড়ি বল করেন। পারভেজ হোসেন ইমন লেফট হ্যান্ডই ব্যাট করেন, সো ইমনের জন্য এটা কিন্তু ভাই আরও বেশি কষ্টকর হয়ে যাচ্ছে বলগুলো ফেস করা। দেখা যাক হাজার ব্রাদার্স, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি যাচ্ছেন জসপ্রীত বুমরা ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত আছেন ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। বল করলেন এবারে, ও my goodness, good লেন্থের বল, প্রত্যেকটা বল এতটা সিরিয়াস যাচ্ছে ভাই, মানে খুবই খুবই কঠিন বল যাচ্ছে। পারভেজ হোসেন ইমন কোনো মতে নিজের উইকেটটা বাঁচাতে পারছেন, খুবই সিরিয়াস বল ছিল। দুই ওভারে নয় রান এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। তবে এইটাও স্বস্তির যে এই যে ছয়টা ডেলিভারি দিলেন জসপ্রীত বুমরা, ছয়টা ডেলিভারি থেকে ভাই ছয়টা আউট হয়ে যেতে পারতো, মানে এতটা খুব ভালো ডেলিভারি ছিল। যাই হোক, আমাদের পারভেজ হোসেন ইমন তার উইকেটটি রক্ষা করতে পেরেছেন। সাইফ হাসান তিনি তার অবশ্যই তিনি রয়েছেন তার স্ট্রাইক প্রান্তে, দুই ওভারে নয় রান এক উইকেটের বিনিময়ে। সো বাংলাদেশ দল ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু।